আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। সব সময় সবার জন্য দোয়া করি। আজকে রান্না করব খাসির মাংস। এক আমাদের পরিচিত ভাই খাসির পুরো আস্ত একটা রান দিয়ে গিয়েছিল। আমি খেয়াল করিনি, মাংস ব্যাগে দিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরে বের করে দেখি আস্ত একটা রান। সেক্ষেত্রে তো আমার পক্ষে সম্ভবই না কাটা। তারপরে যাই হোক জামাইকে বললাম, ও মাংসের দোকানে গিয়ে আবার কেটে আনলো। আমাদের বাসার নিচে এই দোকান, সেখান থেকেও আমরা মাংস কিনি প্রায়। ওনারা কেটে দিয়েছিল, কিন্তু এজন্য কোনো বাড়তি টাকা রাখেনি, যেহেতু আমরা প্রায় সেখানে বাজার করি। তো তারপরে যাই হোক বাসায় এনে দিল। আমি সেটাকে ভালোভাবে পরিষ্কার করলাম পানি দিয়ে ধুয়ে। দেখুন কি সুন্দর ছোট ছোট পিস করে কেটে দিয়েছে। আসলে এত বড় রান আমার পক্ষে বা আমার জামার পক্ষে কাটা সম্ভব ছিল না, বাসায় সেরকম যন্ত্র নাই। তো তারপরে যাই হোক ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে আমি এটাকে পানি ঝরাতে দেব কিছুক্ষণ। পানি ঝরাতে শুরু হলে আমি, যেহেতু খাসির মাংস একটু গন্ধ করে, আমরা এখানে খেতে পারি না, তাই হাঁড়িতে পানি দিয়েছি এবং কয়েক টুকরা লেবু কেটে এবং একটু ভিনেগার, এক চামচ ভিনেগার দিয়ে ভালোভাবে পানিটা ফুটিয়ে আমি মাংসটাকে দিলাম জাস্ট কিছুক্ষণ সিদ্ধ করার জন্য, যাতে গন্ধটা না লাগে। তো তারপরে যাই হোক এটাকে আবার আমি ঝাঁকাতে নিয়ে পানি দিয়ে আবার আমি ভালোভাবে পরিষ্কার করে নেব, যাতে ভিনেগারের গন্ধটা না থাকে। তাই আবার ভালোভাবে পরিষ্কার করলাম। এরপরে একটা হাঁড়িতে তেল দেব। এখন মাংসটাকে আমি রান্না করব। পরিমাণ মতো তেল দিয়ে তারপরে সেটাতে পেঁয়াজ কুচি দিব এবং সাথে তেজপাতা, গরম মশলা এগুলো দিয়ে দিব। পেঁয়াজটাকে ভালোভাবে বাদামি করে ভেজে নেব।
এখন সুন্দরভাবে বাদামি কালার হয়ে আসছে পেঁয়াজের। এখন এটাতে আমি আদা রসুন মশলা, হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং আর একটু গরম মশলা গুঁড়া দিব। দিয়ে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ একটু পানি দিয়ে কষিয়ে নেব, যাতে মশলার গন্ধ, কাঁচা গন্ধ না থাকে। এবং পরিমাণ মতো লবণও দিয়ে দিব। এরপরে মাংসটা দিয়ে দিলাম এবং বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে কষাতে দেব। আসলে এখানে আমরা খাসির মাংস খুবই কম খাওয়া হয়, কারণ একটা কেমন গন্ধ আসে, এই গন্ধটাতে আমরা দুজনেই খেতে পারি না। আর এই গন্ধ বের করার জন্য সাথে আমি একটু টক দই আর একটু টমেটো কেচাপ দিয়ে দেব, ধনে পাতা কুচি এবং পরবর্তীতে কাঁচামরিচ দিলাম। দেখুন সুন্দরভাবে মাংসটা কষানো হচ্ছে। এবং মাংস কষানো হলে পরে আমি একটু গরম পানি দিয়ে দেব সিদ্ধ করার জন্য। মাংস সিদ্ধ হয়ে আসলে আমি পরে একটু ভাজা ধনিয়া গুঁড়া দিয়ে রান্না শেষে আমি একটু দেশি ঘি দিয়ে দিলাম এবং আমার রান্না মোটামুটি শেষ।